দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি পাবনার হাজিরহাটে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে সুপারি, এটা এখন পাবনার সুপারি, পাবনার স্থানীয় সুপারি। এই সুপারিগুলো আমদানি দিন দিন বাড়তে শুরু হয়েছে। এই সুপারিগুলো দেড় টাকা থেকে শুরু করে দুই টাকার মধ্যে বিক্রি হচ্ছে। বিভিন্ন সাইজের সুপারি, সাইজ অনুযায়ী বেচা কেনা হচ্ছে। এই যে সুপারি দেখছেন, এই গৃহস্থ পর্যায় থেকে কিছু কিছু আমদানি শুরু হয়ে গেছে এগুলা। এই যে দেখছেন। আসসালামু আলাইকুম, সালাম দিছি। আপনার এইগুলো কত করে দাম বলছে?
এগুলো দুইশো করে।
দুইশো টাকা করে বলছে। আচ্ছা, এই দেখলেন যে এই যে এই সুপারি, এটা সাইজ, এই যে এটা দুইশো টাকা করে দাম বলছে। এই যে সুপারি দেখেন, সব পাবনার সুপারি। এই সুপারিগুলো বড় ভাই, এটা এই সুপারি কোন ঘর বাইরের? খুলনার। এখনো খুলনা আনতেছেন? আচ্ছা, এই এইগুলো হচ্ছে খুলনার, আর ওই ওইগুলো সব দেশি সুপারি। সুপারি দশ মিনিট যা দেখলেন, এই সুপারিগুলো দেড় টাকা থেকে দুই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে হাটে। যারা সুপারি ক্রয় করতে চান, নিতে চান, তারা যোগাযোগ করবেন zero one eight five seven zero nine five eight five seven এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিনে কুরিয়ারে পাঠানো সম্ভব হবে। সেক্ষেত্রে হাজারে একশো টাকা করে আপনাদের কমিশন দিতে হবে, সমস্ত খরচ বাদ দিয়ে। সব কিছু খরচ আপনাদের মধ্যে থাকবে। শুধু এক বস্তায় তিন হাজার, চার হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার পিস সুপারি যেতে পারে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ।